হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি প্রতিদিনের মতন তোমরা খুব ভালো আছো। আজকে আবার আমি তোমাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব, আমাদের বাড়িতে দেখো বাচ্চা বড় অনেকের কিন্তু অনেক টি শার্ট থাকে, হয়তো সেগুলো রং চলে গেছে বা খারাপ হয়ে গেছে, সেগুলো ইউজের মতন না। সেই রকমের টি শার্ট দিয়ে তোমাদেরকে আমি বেশ কতগুলো আইডিয়া তোমাদের সাথে শেয়ার করব, যেটাতে তোমাদের কিন্তু খুব কাজে লাগবে। তো প্রথম আইডিয়াটার জন্য দেখো আমি এরকমের একটা টি শার্ট নিয়ে নিয়েছি। এখানে আমি হাতটা নিয়েছি আর ঠিক আমার হাতের মেজারমেন্টটা আমি একটা ড্র করে নিচ্ছি। তো তোমরা জানো যে এই রকমের টি শার্টের নিচটাতে কিন্তু ইলাস্টিক টাইপের থাকে, তো ঠিক ওইভাবেই কিন্তু হাতটা আমি রেখে কেটে নিচ্ছি আর অপোজিট হাতটাও কিন্তু এই রকমের কেটে অপোজিটটাও এইভাবে কেটে নিলাম। দুটো হাতের গ্লাভসের মতন হয়ে গেল। ঠিক যেখানটা কেটেছিলাম ওখানটা আমি আঙুল দিয়ে দেখালাম, সেলাই করে নিতে হবে। এখানে দেখো আমি পরে নিয়েছি, আর এটা তোমরা গরম জিনিস তুলতে কিন্তু ব্যবহার করতে পারো। খুব সহজ আইডিয়া, এটা তোমরা ব্যবহার করে দেখতে পারো, তোমাদের খুব কাজে লাগবে। এবারে চলো নেক্সট আইডিয়া চলে আসি। তো হাতটা আমি কিছুটা কেটে নিয়েছিলাম, এবারে বডিটা আছে, বডিটার থেকে দেখো আমি এরকমভাবে কাট করে দেবো, মানে যেমনি ড্র করছি ঠিক ওই রকমভাবে আমি কেটে নেব। আর তাহলে উপরে পার্টটা আমার এখন লাগবে না, আর এই পার্টটা দিয়ে কিন্তু আমি একটা জিনিস তৈরি করব। কি করব তো দেখো আমি এখানটাতে এরকম করে ফোল্ড করে নিলাম, তোমরা দেখতে পেলে। আর এখানটাতে আমি ছুঁচ সুতোই ব্যবহার করব, ছুঁচ সুতো দিয়ে আমি এটাকে পুরোটা সেলাই করে নেব, একটু অংশ খোলা রাখবো। আর পুরোটা দেখো এরকম করে আমি ছুঁচ সুতোই ব্যবহার করছি, তোমরা চাইলে কিন্তু মেশিনেও করতে পারো। তো এই রকমের ছোট ছোট আইডিয়া কিন্তু আমাদের প্রত্যেক দিনে কাজে লাগবে। তো দেখো এইভাবে আমি পুরোটা করে নিই। এইভাবে দেখো আমি মোটা ছুঁচ আর সুতো নিয়েছিলাম যাতে এটা টাইট থাকে আর এটা সেলাই করতে যেন সুবিধা হয়। এবারে দেখো আমি এখানটা ভালো করে বেঁধে নিলাম। এরকমের টান দিলেই কিন্তু দেখো এই সব কাপড়গুলো এক জায়গায় চলে আসবে। আর তারপরে আমি এখানে নট দিয়ে দেবো, তাহলে একদম টাইট হয়ে বেঁধে যাবে, তার এটা কিন্তু খুলবে না। এটা কিন্তু আমি উল্টো করে করছি, সোজা পাটটা কিন্তু ভেতরের দিকে আছে। তোমরা স্ক্রিনে দেখে বুঝতেই পারছো কিভাবে করছি। এবারে আমি সুতোটা কেটে দিলাম, আর এবারে আমি কিভাবে রাখছি তোমরা স্ক্রিনে দেখে নাও। তো দেখো এরকম করে আমি সুন্দর করে এখানটায় রেখে দিলাম। এবারে আমি এর মধ্যে তুলো ভরবো। তুলো তোমাদের কাছে যদি না থাকে, তোমাদের কাছে যদি কোনো পুরনো কাপড় থাকে সেগুলোকেও ব্যবহার করতে পারো। আর আমার কাছে একটা পুরনো কুশান ছিল, এটা দেখো খারাপ হয়ে গেছে, এর থেকেই আমি তুলোগুলো টেনে টেনে বার করে নিচ্ছি। আর এইভাবে হাত দিয়ে একটু খুলে খুলে এর মধ্যে ভরে নেব। তো দেখো এটা আমি সম্পূর্ণটা ভরে নিলাম। আর এটা তোমরা ছোট বড় বিভিন্ন সাইজের বানাতে পারো। আর আগেই বললাম যদি তোমাদের কাছে তুলো না থাকে, সফট টাইপের যে কাপড়গুলো থাকে সেগুলো তোমরা দিতে পারো। এবারে একটু অংশ দেখো ওই বর্ডারের অংশটা আমি ছেড়ে দিলাম, দিয়ে এখানটাতে আমি ছুঁচ সুতো দিয়ে এইরকম করে সেলাইটা করে নিচ্ছি। জাস্ট খালি রান সেলাই যেরকম করে সেরকম করে সম্পূর্ণটা আমি করে নেব। আর এটা করে নিলে কি হবে, তো দেখো পরে গিয়ে কিন্তু আমাকে এটা টেনে নিতে হবে, যাতে সেই জন্য আমি এটা কি করলাম, একটু একটু করে আমি করে নিলাম। আর এবারে দেখো পুরো মানে এটাকে এরকম করে ধরবো, ধরে এরকম টান দেব। এরকম টান দিলে কি হবে, পুরোটা ভেতরে চলে যাবে। তো দেখো খুব ইজিলি এটা কিন্তু তৈরি করতে পারো। আর তুলোগুলো বেরিয়ে গেলে একটু ভেতরের দিকে দেবে দিতে হবে। এইভাবে দেখো আমি পুরোটা ঢুকিয়ে দিলাম আর এখানটাতে টাইট করে বেঁধে দেবো, তাহলেই আমার কাছে কিন্তু একটা সুন্দর কুশান তোমরা তৈরি করতে পারবে। তো দেখো এর লুকটা কতটা ভালো হয়েছে। তো এরকম করে তোমরা বিভিন্ন কালারের কিন্তু বানাতে পারো। তোমাদের কাছে টি শার্ট যেরকম কালারের থাকবে সেরকম বানাতে পারো। আর যদি টি শার্ট নাও থাকে অন্য কোনো কাপড় দিয়ে একটা স্কোয়ার পিস দিয়ে কিন্তু এরকমের কুশন কাভার তোমরা বা কুশন ইজিলি বাড়িতে বানিয়ে নিতে পারো। এটা খুব সফট হয় আর দেখতেও কিন্তু বেশ ভালো লাগে। এটা আমি কোথায় ব্যবহার করছি চলো তোমাদেরকে দেখিয়ে দিই। তো দেখো কতটা সফট হয়েছে। তো এই রকমের ছোট্ট ছোট্ট আইডিয়া দেখো আমরা নিজেরাই বাড়িতে করতে পারি পুরনো জিনিস দিয়ে। তো চলো এটা আমি রেখে দেখাই কোথায় রাখছি। এটা তোমরা তোমাদের ছোট্ট ডিভানে রাখতে পারো বা সোফাতে রাখতে পারো। তো দেখো দেখতেও ভালো লাগবে আর কেউ বুঝতেও পারবে না যে পুরনো টি শার্ট দিয়ে বানানো হয়েছে। এই আইডিয়াটা তোমাদেরকে কেমন লাগলো জানাতে ভুলো না। তো এবারে চলো নেক্সট আইডিয়া চলে আসবো। এই দেখো এই টি শার্টটা দেখছো, এটা কিন্তু অনেক পুরনো আর এটা খারাপও হয়ে গেছে, কিন্তু এই বারবিটা দেখতে খুব সুন্দর, সেই জন্য এটা আমি না ফেলে দিয়ে এটা আমি কিভাবে ব্যবহার করছি তোমরা স্ক্রিনে দেখো। তো এই হাতের পাটটাকে আমি এইভাবে কেটে নেব। তোমরা যদি তোমাদের কাছে কোনো ডিজাইনার টি শার্ট থাকে, বাচ্চাদের দেখবে অনেক টেডি বিয়ারওয়ালা এরকমের কিন্তু টি শার্ট অনেক থাকে। তো দেখো আমি গলার পাটটাও এইভাবে কেটে নিচ্ছি। খুব সহজে খুব ইজিলি তৈরি করতে পারবে। আর এখান থেকে আমি একটুখানি কাট করে দিলাম। এবারে আমি এটাকে দেখো উল্টো করে নিচ্ছি। এখানে কি করব, সব কাপড়গুলোকে এক জায়গায় জমা করে নেব। জমা করে নিয়ে এখানটাতে আমি এটাকে বেঁধে দেব, এরকম টাইট করে বেঁধে দেবে যাতে এটা না খুলে যায়। তোমরা চাইলে কিন্তু এখানে ছুঁচ সুতো দিয়ে ভালো করে একটুখানি টেকে নিতে পারো। জাস্ট খালি এইভাবে দেখো একটা পটলি ব্যাগ রেডি হয়ে গেল। এর মধ্যে বাচ্চাদের যে কোনো জিনিস রাখতে পারো বা বাচ্চাদেরকে দিলেও কিন্তু ওরা খুশি হবে, কারণ এর যে টেডি বিয়ারটা আছে বা এর মধ্যে যে গার্লটা বানানো আছে দেখতে কিন্তু খুব ভালো লাগছে। এরকম করে ছোট ছোট জিনিস এরকম ইউজ করতে পারো। তো দেখো এতটুকু ছোট একটা টি শার্টে কতটা জায়গা হয়েছে, এইভাবে তোমরা ইউজ করতে পারো। আশা করবো এই ছোট্ট আইডিয়াটা তোমাদেরকে ভালো লেগে থাকবে। এবার চলো নেক্সট আইডিয়া চলে আসি। তো আমার কাছে এরকমের দেখো কার্ডবোর্ডের বক্স তো আমাদের প্রত্যেকের কাছেই থাকে।
আর এখানে আমি ওই রকম করেই টি শার্টটা যেরকম আমি উপরে পার্টটা কেটে অন্য ডিআইওয়াই করেছিলাম, আর এই নিচের পার্টটাই বেঁচেছিল, মানে মাঝখানেরটা, ওটা আমি এই কুশনের জন্য যেভাবে কাটলাম সেইভাবেই কেটেছি। আর এইভাবে দেখো আমি এটাকে এরকম করে স্টিক করে দেবো। কিভাবে করব দেখো, এরকম করে দুটো কাপড়কে এক জায়গায় নেব, নিয়ে এইভাবে আমি এখানটাতে, তোমরা চাইলে কিন্তু গ্লুগান দিয়ে লাগিয়ে দিতে পারো বা তোমাদের সুবিধা হলে সেলাই করে নিতে পারো। আমি সেলাই করে নেবো, তাহলে পরে কিন্তু এটা আর খুলবে না। জাস্ট খালি কার্ডবোর্ডের বক্সটা আমি ভেতরে ঢুকালাম আর এটাকে অ্যাডজাস্ট করে এরকম করে আমি ছুঁচ সুতো দিয়ে সেলাই করে নিচ্ছি। তো তোমরা বিশ্বাস করবে না, এটা এতটা কাজের, এই বক্সগুলো কিন্তু তোমরা অনেক দিন পর্যন্ত ব্যবহার করতে পারো। তো দেখো আমাদের বাড়িতে অনেক ছোটো মোটো জিনিসগুলো থাকে, যেমনি রুমাল, মোজা, এগুলো কিন্তু আমরা এদিক ওদিক রেখে দিই, খুঁজে পাই না। সেই জন্য তোমরা এরকম ছোট্ট একটা কার্ডবোর্ডের বক্সকে এইভাবে বানিয়ে নেবে। তো দেখো চারপাশটা আমি একটু জায়গা ছেড়ে দিয়ে পুরোটা আমি সেলাই করে নিয়েছি। এই যে খোলা অংশটা আছে এখান থেকে আমি এরকমের একটা দড়ি এর মধ্যে পরিয়ে দেবো। তো এই অর্গানাইজারটা কিন্তু রেডি হয়ে যাবে কত সহজে আর খুব কম সময়ের মধ্যে কিন্তু তোমাদের বাড়িতে পড়ে থাকা জিনিস দিয়ে তোমরা সুন্দর সুন্দর অর্গানাইজার কিন্তু বানিয়ে নিতে পারো। তো দেখো এটা আমি বন্ধ করে দিই এখন সেফটি পিনটা এখানটাতে আমি কিভাবে ইউজ করবো এটা তোমাদেরকে দেখিয়ে দিই। তো দেখো এরকম করে টান দেবে তো কতটা সুন্দর লাগছে, কেউ বলবেই না এর ভেতরে কোনো কার্ডবোর্ডের বক্স আছে। তো এটা কিন্তু খুব ইউজফুল একটা ডিআইওয়াই, এটা তোমরা করে দেখতে পারো, অনেক উপকারে লাগবে। তো দেখো এর সাইডের যে কার্ডবোর্ডের যে পার্টগুলো ছিল সেটা আমি কেটে বাদ দিয়ে দিচ্ছি যাতে আমার জিনিস রাখতে সুবিধা হয়। এইভাবে ছোট ছোট কাপড়গুলো তোমরা মোজা, রুমাল যা তোমাদের দরকার প্রয়োজনীয় সেগুলো এখানে রাখতে পারো। আর এতে কিন্তু আরও কাপড় আসবে, কিন্তু আমি এতগুলোই রাখছি আর এর মুখটা এইভাবে বন্ধ করে দিচ্ছি। তো দেখো কতটা সুন্দর লাগছে দেখতে, এটা তোমরা নিজেদের আলমারিতে ইজিলি স্টোর করে রাখতে পারো। তো এটা নিতেও সুবিধা হবে আর দেখতেও কিন্তু ভালো লাগবে। এবারে এইভাবেই দেখো আরেকটা আমি কার্ডবোর্ডের বক্স নিয়েছি আর একটা পুরোনো টি শার্ট নিয়েছি। এই টি শার্টটাকে আমি এইভাবে অ্যাডজাস্ট করে এর মধ্যে লাগিয়ে দিচ্ছি। এটা টি শার্টটা আমি কাটছি না, কারণ যখন তোমাদেরকে দরকার হবে হয়তো টি শার্টটা তোমরা নিয়ে নিতে পারো। তোমাদের কাছে যে টি শার্ট থাকবে সেইভাবে কিন্তু এইভাবে বানাতে পারো। এই বক্সটার মধ্যে আমি কোনো কাটাকুটি করলাম না, জাস্ট খালি টি শার্টটাকে পরিয়ে দিলাম। আর এইভাবে দেখো কতগুলো কাপড় কিন্তু এর মধ্যে চলে আসছে। শীতের দিনে কাপড় রাখতে অনেক অসুবিধা হয়, তোমরা যদি এরকমের ছোট্ট ছোট্ট আইডিয়া করে বক্সগুলো বানিয়ে নেবে দেখবে অনেক কাজ কিন্তু সহজ হয়ে গেছে। এবারে আরেকটা আইডিয়া চলে আসি। আমার কাছে মেয়ের একটা স্কুলের শার্ট ছিল, এই শার্টটা আর কোনো কাজে লাগে না। তোমরা বলবে কাউকে দিতে পারি, কিন্তু দেখো অনেক কাজের জিনিস কিন্তু আমাদের কিনে আনতে হয়, সেটা আমরা না কিনে এনে এই যে বাড়িতে যে জিনিসগুলো আছে সেগুলো দিয়ে কিন্তু বানিয়ে নিতে পারি। সেই জন্য আমি নিজেই ইউজ করব বলেই কিন্তু এই জিনিসগুলো বানাচ্ছি। আর যখন ভিডিও বানাই দেখাতেও হবে, সেই জন্য তোমাদেরকে শেয়ার করার জন্য আমি বাইরে থেকে জিনিস কিনে না এনে আমি আমার বাড়িতেই যেটা থাকে সেটা দিয়ে আমি তোমাদেরকে শেয়ার করি।
তো দেখো এইভাবে আমি এটা খুলে নিলাম, আর দেখলেই জাস্ট খালি উপরটা আর নিচটা সেলাই করেছি, বোতামের দিক থেকে খুলে নিয়েছি। আর একটা ফ্রেম পরিয়ে দিয়েছি আর একটু ফেব্রিক কালার নিয়েছি, নিয়ে আমি এইভাবে কিছু গোলাপ ফুলের মধ্যে বানিয়ে নিচ্ছি। এটা অপশনাল, শুধুমাত্র দেখতে ভালো লাগার জন্যই আমি এটা করছি। এবার দেখো যদি তোমাদের কাছে ফ্রেম না থাকে, যে কোনো একটা কার্ডবোর্ড এর ভেতরে ঢুকিয়ে এরকম করে পেন্টিংটা করে নিতে পারো। খুব সিম্পল, যাতে তোমরা ইজিলি করতে পারো সেই জন্য আমি শেয়ার করি। তো দেখো তোমাদের কাছে যে শাড়িগুলো থাকবে সেগুলো তোমরা এর মধ্যে সুন্দর করে স্টোর করে রাখতে পারো। তো দেখো এটা একটা কত সুন্দর অর্গানাইজার, আর বাজারে কিনতে হবে না, তোমরা বাড়িতেই কিন্তু পুরোনো জিনিস দিয়ে অনেক কিছু বানাতে পারবে। তো আজকে আমি বেশ কতগুলো আইডিয়া তোমাদের সাথে শেয়ার করলাম। যদি তোমাদেরকে ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো।